আচ্ছা।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন। আপনার কাছে সত্যের সখ্যতা কি এবং আপনি কিভাবে নিশ্চিত হন যে
সত্যের কি? কথা বুঝিনি। কথা বুঝিনি। সত্যের কি?
সত্যের সখ্যতা কি?
সজ্ঞতা না সংজ্ঞা?
এই যে একই ধরেন সত্যের সংজ্ঞা কি এবং আপনি এটা কীভাবে নিশ্চিত হন যে যা আপনি বিশ্বাস করেন তা সত্য?
আমি তো কোন কিছু বিশ্বাসই করি না ভাই। ১ নাম্বার কথা হইল আমার কোন বিশ্বাসই নাই। কোন কিছু বিশ্বাস করার ধারে কাছ দিয়ে আমি যাই না। কারণ হইল বিশ্বাস শব্দটার মানে আপনি বলতে পারবেন?
বিশ্বাস শব্দের মানে হলো, এটা তো আপনি আমার থেকে ভালো বোঝেন। এটা তো আপনি জানেন, কিন্তু এটা চাইতেছেন যে আপনি আমাদেরকে শোনায় দেন।
আ জানি এইজন্য জানি এইজন্য আপনি জানেন কিনা এইজন্য জিজ্ঞেস করতেছি। আপনি তাইলে আমাদেরকে সংজ্ঞাটা একটু বলেন তো। বিশ্বাস বা ইংরেজিতে বলে বিলিভ, এই জিনিসটার সংজ্ঞাটা কি? বলেন, বলেন।
হ্যাঁ ভাই? আচ্ছা, আমাদের নেটওয়ার্কের সমস্যা, আমি কথাটা বুঝিনি।
বলতে পারবেন? বিশ্বাস বিশ্বাস বা বিলিভ এই শব্দটার অর্থটা কি আমাদেরকে কি বলতে পারবেন?
না, আসলে আপনি এটা একটু বাংলায় দেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে Google থেকে দেখাচ্ছি। Google এ যেই সংজ্ঞাটা দেয়া আছে বিলিভ এর সংজ্ঞাটা। এইখানে যেই জিনিসটা লেখা আছে দেখেন, বিলিভ দেখা যাচ্ছে? স্ক্রিনে দেখা যাচ্ছে?
জি, জি।
এইখানে লেখা আছে যে সংজ্ঞার ১ নাম্বার সংজ্ঞাতে লেখা আছে, "Accept that something is true, specially without proof." মানে এটার মানে হইতেছে যে আপনি কোন কিছুকে সত্য হিসেবে গ্রহণ করছেন কিন্তু কোন প্রমাণ ছাড়াই। ঠিক আছে? মানে আপনি সত্য হিসেবে এটাকে মাইনে নিছেন কিন্তু কোন প্রমাণ নাই আপনার কাছে। এইটাকে বলা হয় বিলিভ। মানে এটা মানে বিশ্বাস। মানে বিশ্বাস মানে হইল যে আপনি কোন কিছুকে সত্য হিসেবে গ্রহণ করছেন কিন্তু ওইটার সপক্ষে আপনার কাছে কোন প্রমাণ নাই। সেটাকে বলে বিশ্বাস। ঠিক আছে?
জি।
আর যদি আপনার কাছে যদি কোন জিনিসের প্রমাণ থাকে তাহলে সেটারে কি বলব? সেটারে বলব আমরা আ জ্ঞান। ঠিক আছে? মনে করেন কোন বিষয় সম্পর্কে আপনার কাছে প্রমাণ আছে।
জি।
প্রমাণ থাকার পরে যদি আপনি সেই জিনিসটাকে মানেন তখন সেটাকে বলা হয় জ্ঞান। ঠিক আছে? যেমন ধরেন আমি স্কুলে যখন পড়ছি তখন আমারে শিখাইছে যে পানি আছে না? আমরা যে পানি খাই, দেখছেন তো?
জি, জি।
এই পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়।
জি।
এটা আমাদের স্কুলে কেমিস্ট্রি ক্লাসে বলছে এক টিচার। ঠিক আছে? এটা তো আপনি জানেন যে পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়। শুনছেন তো নাকি?
এটা শুনছি। তবে আমার আরেকটা প্রশ্ন।
আচ্ছা। না, না, ওই প্রশ্নের পরে। আগে তো এটার উত্তরই তো শেষ হয় নাই ভাই।
আচ্ছা, আমি
<chuckles> আপনি আগেই লাফ মারলে কেমনে হবে?
ভাই, ছোট একটা বিষয় যদি আপনি এত বড় উত্তর দেন তাহলে তো ভাই সারা রাত যাবে, আমি সামান্য প্রশ্ন করে দিই।
তাইলে ভাই আপনি যান গা ভাই। তাইলে আপনার উত্তর আমি দিব না ভাই। আমার প্রশ্নের উত্তর যদি আপনি মনোযোগ দিয়ে না শুনতে চান, তাইলে তো আপনার সাথে কথা বইলা আমার লাভ নেই ভাই। আমার দরকারও নাই আপনার সাথে কথা বলার।
না, না, আপনি আপনি না ভাই, আপনার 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 কথা আমি আপনার কথা আমি মনোযোগ দিয়ে শুনতেছি কিন্তু।
কথা তো আমি বলতেও চাই না। আমি আপনার আমি আপনার কথা পেছনে সময় নষ্ট করব। আপনার পেছনে আমি সময় নষ্ট করব কিন্তু আমি যদি দেখি আপনার উত্তর শোনার ধৈর্যই নাই, আপনি শুনতেই চান না, তাইলে হুদাই কেন প্রশ্ন নিয়ে আইছেন ভাই? তাইলে আপনার আওনেরই দরকার ছিল কি? আপনি আমারে মেইল করে দিতেন। আমি উত্তরও দিতাম না ওইটার কোনদিন।
ভাই, আমার কথাটা আপনি বোঝেন নাই।
আপনাকে যেটা বলতেছি সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে।
আমি বলছি যে
আর না শুনতে ভালো না লাগলে যাইবেন গা।
আচ্ছা জি বলেন।
ঠিক আছে? আমাদের কেমিস্ট্রি ক্লাসে কেমিস্ট্রি টিচার বলল যে পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন এবং অক্সিজেন পাওয়া যায়।
আচ্ছা বলেন।
আমি কি করতে পারতাম? আমি এটারে অন্ধভাবে বিশ্বাস করে নিতে পারতাম। কোন প্রমাণ ছাড়াই বিশ্বাস করে নিতে পারতাম। কিন্তু আমি সেটা করি নাই। আমি যেটা বলছি যে, "না স্যার, আমি তো এটা বিশ্বাস করলাম না। পানি তো একটা পদার্থ। পানি তো একটা তরল পদার্থ। এটার ভিতরে আবার এই যে আপনি যে কইতেছেন হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস, ওগুলা আবার এটার ভিতরে থাকে কেমনে? এটা আবার কেমন কথা কইলেন? এটা আবার কি মানে বা মানে এটা তো একটা অবিশ্বাস্য কথা। আমি তো এটা মানতে পারলাম না। এটার প্রমাণ কি?" তখন আমাদের স্যার আমাদেরকে ল্যাবরেটরিতে নিয়ে পরীক্ষা করে দেখাইছে। পানির অণুকে ভাইঙ্গা দেখাইছে। একটা প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়ার মাধ্যমে পানির অণুকে ভাঙা যায়। ভাইঙ্গা হাইড্রোজেন এবং অক্সিজেন তৈরি করা যায় পানি থেকে। তখন এটা যখন দেখাইলো তখন আমি তো চোখের সামনে দেখলাম যে সরাসরি প্রমাণ। এক্কেবারে আমারে মানে ল্যাবরেটরিতে নিয়ে পরীক্ষা-নিরীক্ষা করে দেখায় দিল যে, "এই যে দেখো, এই পানিটুক রাখলাম, এই পানিটা থেকে হাইড্রোজেনও বাইর হইল, অক্সিজেনও বাইর হইল। দেখছ?" তখন তো আমি দেখলাম যে চোখের সামনে প্রমাণ হয়ে গেল জিনিসটা। তখন তো আমি মাইনা নিলাম যে, "হ, স্যার ঠিকই কইছেন।" মাইনা লইলাম। মানা ছাড়া তো আর কোন উপায় নাই ভাই। এটা তো তাইলে সত্য। এই জিনিসটাকে আমি সত্য হিসেবে গ্রহণ করলাম। যেহেতু আমি এটার প্রমাণ পাইলাম, সেহেতু আমি এই জিনিসটাকে সত্য হিসেবে মেনে নিলাম। এটাকে আর আমি বিশ্বাস করতে হইল না। কোন কিছু আমার বিশ্বাস করতে হইল না। আমি এটাকে সত্য হিসেবে অ্যাকসেপ্ট করলাম। এই যে আপনি যে প্রশ্ন করছিলেন সত্যের সংজ্ঞা কি? কীভাবে আমি সত্য মাইনে নিবো বা সত্যকে জানব? এইটার পদ্ধতি হচ্ছে এইটা যে আমি প্রমাণ চাবো। যখন আমাকে প্রমাণ দিবে, প্রমাণটা আমি যাচাই করে দেখব। যাচাই করে দেখার পরে যদি আমি দেখি যে হ, প্রমাণটা ঠিক আছে, সঠিক, সে দিছে, তাইলে আমি বলব হ্যাঁ, বা হ্যাঁ, ঠিকই বলছেন, আপনারটা আমি মেনে নিলাম। আপনার তথ্যটাকে আমি সত্য হিসেবে গ্রহণ করলাম। আবার আমাদের জ্যামিতি ক্লাসে জ্যামিতি স্যারে আমাদের আমাদের বলছিল যে, "শোনো, ত্রিভুজের ৩ কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি। সবসময় তুমি যে ত্রিভুজই আঁকো না কেন, এটার ৩ কোণের সমষ্টি যোগ ৩ কোণ ৩ টা কোণ যুক্ত করলে সেটার ফল হইব ১৮০ ডিগ্রি। এইটা শুইনা তো আমি ভাবলাম যে, না, এটা তো হইতেই পারে না। আমি তো বেঁকা-ঝোঁকা কইরাও ত্রিভুজ আঁকতে পারি। একটা মাথা থাকব ছোট, ২ টা মাথা থাকব বড়। ২ টা বাহু থাকব বড়। তাইলে তো মানে একটু বাইরে যাইব নিশ্চয়ই। আমি স্যাররে বললাম, "না স্যার, এটা তো আমি মানতে পারলাম না, বিশ্বাস করলাম না। আপনি আমারে প্রমাণ দেখান।" তখন আমাদের টিচার আমাকে অনেকগুলা অনেক ধরনের ত্রিভুজ আইকা, আইকা আমাকে দেখাইলো যে এবং হিসাব করতে বলল যে কত ডিগ্রি হইছে, কত ডিগ্রি। আমি মাপলাম, মাইপা দেখলাম হ। যেমনি আমি ত্রিভুজ আঁকি না কেন ওইটার ঘুইরা ফিরা দেখা যায় ৩ কোণের সমষ্টি ১৮০ ডিগ্রি হইতাছে। আরে বাপরে! এমনি আমি চালাকি করে আবার এদিক এই ত্রিভুজ আঁকলাম, ওই ত্রিভুজ আঁকলাম, একটা বিষমবাহু ত্রিভুজ আঁকলাম, সমবাহু ত্রিভুজ আঁকলাম। সব ত্রিভুজ আঁইকা দেখলাম, কিন্তু দেখলাম ওই ১৮০ ডিগ্রি হইতাছে। তখন আমি বুঝলাম যে হ, কথা তো স্যারে ঠিকই কইলো, প্রমাণও তো দিল। তাইলে তো এখন এটা তো মাইনা নেওয়া ছাড়া উপায় নাই। এইটা হচ্ছে আমার সত্য নির্ণয়ের পদ্ধতি। সত্যের সংজ্ঞাটা হচ্ছে যে, যেই জিনিসটার সপক্ষে আমার কাছে প্রমাণ আছে, যেই জিনিসটা হচ্ছে জ্ঞান, যেটা আমরা পরীক্ষা-নিরীক্ষা করে, যাচাই করে আমরা ভেরিফাই করতে পারি। ভেরিফাই করে যদি সেটা সঠিক বলে আমাদের কাছে প্রমাণ থাকে, তাহলে আমরা সেটাকে সত্য হিসেবে মেনে নেই। এইটা হচ্ছে সত্যের সংজ্ঞা। আর এটা হচ্ছে আর বিশ্বাসের সংজ্ঞা আগেই আপনাকে দিছি যে এটার সপক্ষে কোন প্রমাণ নাই। কিন্তু কিছু মানুষ আছে সেটারে বিশ্বাস করে। কিছু মানুষ আছে বিশ্বাস করে না। সত্যের সংজ্ঞা হচ্ছে সেটার সপক্ষে প্রমাণ থাকতে হবে। সেটা পরীক্ষা-নিরীক্ষা করে দেখা যাবে এবং সেই প্রমাণগুলা অবজেক্টিভ হইতে হবে। অবজেক্টিভ মানে হচ্ছে কারো বিশ্বাসের উপরে নির্ভরশীল না বা কারো চিন্তার উপরে নির্ভরশীল না। এই পদ্ধতিতে আমি কোন কিছুকে সত্য হিসেবে গ্রহণ করি, কোন কিছুকে সত্য হিসেবে গ্রহণ করি না বা রিজেক্ট করে দেই, বাতিল করে দেই। হাবিব, আপনি কি আমার কথা কিছু বুঝতে পারছেন নাকি কিছু বুঝেন নাই?
সবকিছুই শুনছি।
হ্যাঁ, বলেন।
সবকিছুই শুনছি। মানে আমার প্রশ্ন আমি একটা করলাম, আপনি উত্তর দিলেন, জি।
শুনছেন
মানে আপনার কথা থেকে আমার কথাটা শুনেন ভাই।
তো আমি কিন্তু বুঝছেন কিনা?
আপনার
জিজ্ঞেস করছিলাম বুঝছেন কিনা?
জি, জি।
কি বুঝছেন বলেন তো?
সত্যের সংজ্ঞা হলো যেটা মনে করেন আপনি এই যাচাই-বাছাই করে বুঝতে পারবেন সেটাই। মানে আপনাকে একটা কথা বলল, আপনি এটা।
বুঝতে পারব না, প্রমাণ পাবো। বুঝতে পারব না, প্রমাণ পাবো।
জি।
যাচাই-বাছাই করে প্রমাণ পাবো, তখন আমি সেটাকে সত্য হিসেবে গ্রহণ করব। আর যেটার সপক্ষে কোন প্রমাণ নাই, খালি অন্ধবিশ্বাস আছে, সেটা আমি বিশ্বাস করব না। কারণ সেটা হইতেছে অন্ধবিশ্বাস। নাকি?
জি, এখন আমার আরেকটা প্রশ্ন ছিল। এটা কি আপনি বলব?
আপনি কি এই জিনিসটা বুঝতে পারছেন যে কোনটাকে সত্য বলা হয়, কোনটাকে জ্ঞান বলা হয় আর কোনটাকে অন্ধবিশ্বাস বলা হয়? এটা কি বুঝতে পারছেন?
জি।
মনে করেন আপনাকে কয়েকটা উদাহরণ দেই। মনে করেন একজন এসে কইলো, "কাইল রাইতে না আমি ফেরেশতা দেখছি ভাই। আমার ঘরে না ফেরেশতা আইছিল।" তো আপনি তারে জিজ্ঞেস করলেন, "ফেরেশতা আইছিল প্রমাণ কোথায়?" সে কোন প্রমাণ দিতে পারল না। এইটা এটা কি এটাকে কি আমরা কি বলব? বিশ্বাস বলব? নাকি এটাকে সত্য বলব?
এখন উনি যদি সারা জীবন আমাদের মধ্যে সত্য ছড়ায়, তাহলে এটা সত্য। কারণ হঠাৎ করে ধরেন আমাদের এই ২০-৩০ বছর উনি আমার কথাটা শুনেন ভাই।
সে যদি না, না, বললেন, আবার বলেন, আবার বলেন।
উনি যদি আমাদের মধ্যে ২০-৩০ বছর খালি সত্য বলে যায়, উনি যদি একদিন বলে যে না আমি আজকে ফেরেশতা দেখছি।
সে যদি হ্যাঁ।
কারণ এটা হয়তো একটু কঠিন। তারপরেও যদি উনি বলে যে আমি ফেরেশতা দেখছি, এটা আমাদের মাইনে নিতে একটু কষ্ট হবে। কারণ উনি সত্য বলছে, আমরা হুট করে তো বলতে পারব না তুমি মিথ্যা বলতেছো এখন।
ও মানে
এরকম হুট করে বলতে পারব ভাই?
কেন বলতে পারব? সে যদি প্রমাণ দেখাইতে না পারে তাহলে কেন বলতে পারব না? সে যদি মনে করেন সারা জীবন সত্য কথা বলছে, ঐদিন যে সত্য কথা বলছে ঐটার প্রমাণ কি? ওইটার প্রমাণ লাগবে না আলাদাভাবে?
ওইটাই ওইটার প্রমাণ এটাই।
সে মনে করেন
ওইটার প্রমাণ এটাই যে উনি সারা জীবন সত্য বইলা গেছে।
না, না, ওইটার প্রমাণ তো এটা হইতে পারে না। ওইটার প্রমাণ ওইটার প্রমাণ তো এটা হইতে পারে না। কারণ ওই কথাটার প্রমাণ তো লাগবে। সে সারা জীবন যদি কোনদিনও মিথ্যা কথা না বইলা থাকে তারপরেও তো তার ওই কথাটা মনে করেন একটা বইতে ৫০০ টা সত্য কথা লেখা আছে। আর একটা কথা লেখা আছে যেটার সপক্ষে কোন প্রমাণ নাই। কিন্তু ৫০০ টা কথা যেটা লেখা আছে সেই ৫০০ টার পক্ষেই প্রমাণ আছে। এবং একটা কথা লেখা আছে ৫০১ নম্বর কথাটা যেটা, সেটার সপক্ষে কোন প্রমাণ নাই। তাহলে ৫০০ টা কথা সত্য কথা, তাইলে কি এটা অটোমেটিক প্রমাণ হয়ে যাবে যে ৫০১ নম্বর কথাটাও সত্য কথা? এটা কি অটোমেটিক প্রমাণ হয়ে যাবে? আপনাকে একটা উদাহরণ দেই। মনে করেন আমি একটা বই লিখলাম। বইয়ের ভিতরে লিখলাম ৫০০ টা পৃষ্ঠাতে লিখলাম যে ২ + ২ = ৪। এটা তো সত্য কথা নাকি ভাই?
জি।
আমি ৫০০ টা পৃষ্ঠাতে লিখলাম ২ + ২ ৪, ৪ + ৪ ৮, ৮ + ৮ ১৬। এরকম আমি ৫০০ টা পৃষ্ঠা ব্যাপী এগুলা লিখলাম। যেগুলো প্রত্যেকটা সত্য কথা। ৫০১ নম্বর পৃষ্ঠাতে লিখলাম, মুহাম্মদ ছিল একটা জুতা চোর। হুম? ৫০১ নম্বর পৃষ্ঠাতে আমি এটা লিখছি। মুহাম্মদ ছিল একটা জুতা চোর। সে জুতা চুরি করত। এখন ৫০০ টা পৃষ্ঠাতে কিন্তু ভাই সত্য কথা লেখা আছে। আর ৫০১ নম্বর কথার মাঝখানে কথা না।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি শুনেন। আসিফ ভাই, এই একটা একটা কথা শুনেন, একটা কথা শুনেন।
কথার মাঝখানে কথা না। কথার মাঝখানে কথা না। কথা কোন কথা এখন কোন কথাই না।
আর বলব না, আর বলব না। একটা কথা শুনেন।
এখন কোন কথাই না। আমি ৫০০ টা পৃষ্ঠাতে ম্যাথমেটিক্স দিলাম। ২ + ২ ৪, ৪ + ৪ ৮, ৮ + ৮ ১৬, ১৬ + ১৬ ৩২। এইভাবে পুরা ৫০০ পৃষ্ঠাতে সব কথাগুলা আছে যেই কয়টা কথা আছে সব কয়টা কথা সত্য কথা। ৫০১ নম্বর পৃষ্ঠাতে আমি গিয়া লিখছি মোহাম্মদ একটা খাইস্টা জুতা চোর, সে একটা ধর্ষক, সে একটা লম্পট, একটা লুচ্চা এবং একজন পেডোফাইল, একজন গণহত্যাকারী। তাইলে তো আপনার যুক্তি অনুসারে যে ৫০০ টা পৃষ্ঠাতে যদি সত্য কথা লেখা থাকে তাহলে তো ৫০১ নম্বর পৃষ্ঠাতে তো যেটা লেখা আছে এটা অটোমেটিক কোন প্রমাণ ছাড়াই এটা সত্য হয়ে যাবে। তাইলে তো দেখা গেল যে ৫০১ নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে সেটা সত্য হয়ে যাচ্ছে আপনার যুক্তি অনুসারে। আমার যুক্তি অনুসারে এটা না। আমার যুক্তি অনুসারে ৫০০ টা পৃষ্ঠাতেও প্রমাণ দিতে হবে, ৫০১ নম্বর পৃষ্ঠাতেও প্রমাণ দিতে হবে। ওই ৫০১ নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে ওইটার সপক্ষে যতক্ষণ প্রমাণ দিতে না পারতেছে ততক্ষণ পর্যন্ত ওইটাও আমাদের সত্য হিসেবে মেনে নেয়ার কোন কারণ নাই।
প্রত্যেকটা পৃষ্ঠারই আলাদাভাবে প্রমাণ সে দিতে পারলে তখন আমরা ওইটাকে সত্য বলে মেনে নিতে পারব। প্রমাণ ছাড়া কোন একটা পৃষ্ঠার কথাও আমরা মানতে পারি না। এখন আপনি বলেন যে আপনি কি তখন ৫০১ নম্বর পৃষ্ঠার কথাটাকে সত্য হিসেবে গণ্য করবেন নাকি গণ্য করবেন না বলেন?
না, এটা তো কোনভাবে গণ্য করব না।
কেন ভাই, ৫০০ পৃষ্ঠাতে তো সঠিক কথা লেখা ছিল।
কিন্তু শোনেন এই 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 কেনটাই আমার কাছ থেকে শুনেন একটু কষ্ট করে।
আপনি ৫০১ নম্বর পৃষ্ঠার কথা মানবেন না? হ্যাঁ, বলেন।
কেনটা হলো, এরা যদি আমার জীবনের সাথে মনে করেন এটা ঘনিষ্ঠ হয়ে থাকে, এটা আমার বিশ্বাস করাই লাগবো। তাহলে আমি এটার যুক্তি হিসাবে এটা প্রমাণ চাবো। আর এটা যদি আমার মনে করেন কোন কাজেই না আসে, এখন আপনি একটা বই লেখলেন যে
একটু আগে না আপনি বলছেন, আবার আবার একটু আগে না আপনি বলছেন যে ৫০০ টা পৃষ্ঠাতে যদি সত্য কথা লেখা থাকে বা একজন মানুষ যদি ৩০ বছর ধরে সত্য কথা বলে তাইলে ৩০ বছর বয়সে সে যে কথাটা বলবে সেটা অটোমেটিক্যালি কোন প্রমাণ ছাড়াই সত্য হয়ে যাবে। এটা না আপনি একটু আগে বললেন?
অটোমেটিক্যালি সত্য হয়ে যাবে। এটা যদি গুরুত্বপূর্ণ কিছু হয়, মনে করেন কি যে এটা গুরুত্বপূর্ণ কিছু যে এটা আমার।
আরে যেই গুরুত্বপূর্ণ হোক কি না হোক সেটা তো এখানে কোন ফ্যাক্টর না। এখানে ফ্যাক্টর হচ্ছে আপনি যদি দেখেন ৫০০ টা পৃষ্ঠার ভিতরে একটা মানে সঠিক কথা সত্য কথা লেখা আছে।
তাহলে ভাই আপনি যদি এই কথাটা এভাবে কখন যেমনে ঘুরায় বলতেছেন ওই এই কথাটা আগে একটু ঘুরায় বলতেন তাহলে আমার এত মনে করেন কি এই প্রশ্ন আপনার উত্তর দেওয়া লাগে না। আপনি আমাকে একটা কথা বলছেন, আমি সত্যি উত্তর দিলাম।
আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আপনি না একটু আগে বললেন যে একজন ব্যক্তি যদি ৩০ বছর ধরে সত্য কথা বলে, ৩০ তম আ মানে বছরে সে যেই কথাটা বলব সেইটা আপনার কাছে অটোমেটিক্যালি মানে কোন প্রমাণ ছাড়াই আপনি সত্য হিসেবে গণ্য করে নিবেন।
জি।
সেইটা হইতে পারে আপনি একজনের প্রতি আস্থাশীল হইতে পারেন। কিন্তু এটা তো আস্থাটা তো কোন প্রমাণ না। মনে করেন এক ব্যাটা আপনার কাছ থেকে টাকা ধার নেয়। ৫ বছর ধরে টাকা ধার নিতেছে। এখন আপনি ৫ বছর ধরে টাকা ধার নেয় আবার টাকা ফেরতও দিয়া দেয়। তখন আপনি ৫ বছর ধইরা মনে করলেন যে হ, ব্যাটায় তো টাকা ফেরত দেয়। ঠিকই আছে। এ ব্যাটার সাথে তো বিশ্বাস করন যায়, আস্থা রাখন যায়, ব্যাটারে টাকা দিব। তখন আপনি একদিন দিলেন। এই টাকাটা যখন সে ফেরত যদি না দেয় বা ফেরত যদি দেয়, আপনি তো আগে থেকে এই সিদ্ধান্তে নিশ্চিত হইতে পারবেন না যে সে যেহেতু আগে ৫ বছর ধইরা দিছে, ফেরত দিছে, সেহেতু এইবারও সে দিব। এটা তো আপনি আগে থেকে হলফ কইরা বলতে পারেন না। হলফ কইরা বলতে পারবেন তখন শুধুমাত্র যখন আপনার কাছে সেটার এভিডেন্স থাকবে। এর আগ পর্যন্ত আপনি ধারণা করতে পারবেন যে হ আ তে দিয়াও দিতে মানে মনে হয় হইতাছে দিয়া দিব। আমার তো দোস্ত মানুষ, আমার তো পরিচিত লোক। আগেরবারও দিয়ে আগের কয়েকবার দিয়ে দিছে টাকা ফেরত। এবারও হয়তো দিয়া দিব। এই হয়তো দিয়া দিব। কিন্তু এটা তো আপনার কোন প্রমাণ না। আগেরবার দিছে, এইটা তো এইবারও দিব সেটার সপক্ষে কোন প্রমাণ না। সেটা আপনি আস্থাশীল হইতে পারেন। কিন্তু এই আস্থাটা তো কোন প্রমাণ না। আস্থাটা হচ্ছে আপনার অভিজ্ঞতার মাধ্যমে আপনি একটা ধারণা করেন। এটা তো কোন প্রমাণ না।
এই ওই যে ওই মানে সে ওই সময়ে তার যে সে যে টাকা ফেরত দিব সেটার তো একটা এভিডেন্স লাগবে। এভিডেন্স থাকলে তখন আমরা বলতে পারব যে হ্যাঁ, সে এইবারও টাকা ফেরত দিবে। তো এরপরে যদি টাকা ফেরত দেয়, আবারও যদি টাকা নেয় তখনও তো আমরা আগে থেকে বলতে পারব না হলফ কইরা যে সে টাকাটা ফেরত দিবে। আমরা শুধুমাত্র ধারণা করতে পারি। এটা তো ধারণা হচ্ছে এই আস্থার সাথে সম্পর্কিত। আপনি তো সেটাকে সত্য হিসেবে মানতে পারেন না বা সত্য হিসেবে গ্যারান্টি দিতে পারেন না। এবং সত্য হইতে হইলে তো সেটার সপক্ষে প্রমাণ লাগে। আপনাকে তো একটু আগে আমি বললামই। এখন আপনি বলেন যে এইটাতে তাইলে তো এখন আর আপনি মানতেছেন না যে মানে একজন মানুষ যদি ৫০০ পৃষ্ঠাতে সত্য কথা লেখে, অ্যা ৫০০ তম এক ৫০১ তম পৃষ্ঠাতেও যে এই কথাটা লিখবে সেটা অটোমেটিক্যালি সত্য হয়ে যায় না।
জি, শুনছি। জি, শুনছি।
এটা কি বুঝতে পারতেছেন?
জি।